আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকের ফোনে আছে প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ইনস্টল হয় না। তো প্লে স্টোর থেকে যাদের ফোনে কোনো অ্যাপস ইনস্টল হয় না তারা এই সমস্যার সমাধান কিভাবে করবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো চলুন শুরু করি।
ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই।
যাদের ফোনে প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ইনস্টল হয় না তারা এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে আপনাদের ফোনে র্যামের জায়গা খালি করে নেবেন। র্যামের জায়গা খালি করার জন্য আপনারা আপনাদের ফোনের অপ্রয়োজনীয় কিছু অ্যাপস আনইনস্টল করে র্যামের জায়গা খালি করে নেবেন। আপনার ফোনে র্যাম খালি থাকলে খুব সহজেই অ্যাপসগুলো প্লে স্টোর থেকে ইনস্টল হবে। প্রথমে আপনাদের ফোনে র্যামের জায়গা খালি করে নেওয়ার পর তারপর আপনারা কি করবেন, আপনাদের ফোনের ফাইল ম্যানেজারে চলে আসবেন। ফাইল ম্যানেজারে চলে আসার পর আপনারা দেখবেন যে আপনাদের ফাইল ম্যানেজার বা আপনার মেমোরিটা ফুল কিনা। যদি মেমোরিটা ভরা থাকে বা অল্প কিছু খালি থাকে তাহলে আপনার ফটো, ভিডিও, অডিও বা অ্যাপস যে কোনো কিছু এখান থেকে ডিলিট করে আপনাদের ফাইল ম্যানেজার বা মেমোরির জায়গা বেশি করে খালি করে নেবেন। অনেক টাইম অল্প কিছু খালি থাকার জন্য আমাদের প্লে স্টোরে কোনো অ্যাপস ইনস্টল হয় না। তো প্রথমে এই দুইটা কাজ করবেন। এই দুইটা কাজ হয়ে গেলে আপনারা কি করবেন, আপনাদের ফোনে যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে আপনারা প্রোফাইল আইকন পাবেন, এই প্রোফাইল আইকনে ট্যাপ করে দিবেন। প্রোফাইল আইকনে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা সেটিং পাবেন, এই প্লে স্টোরের সেটিংয়ে চলে আসবেন। প্লে স্টোরের সেটিংয়ে চলে আসার পর এখানে আপনারা নেটওয়ার্ক প্রিফারেন্স নামে একটা সেটিং পাবেন এবং এর সাইডে এরও পাবেন, আপনারা এইটাই ট্যাপ করে দিবেন। এইটাই ট্যাপ করে দেওয়ার পর এখানে তিনটা অপশন শো হয়ে যাবে। সবার উপরে অ্যাপস ডাউনলোড প্রিফারেন্স, এটাই আপনারা ট্যাপ করে দিবেন। এটাই ট্যাপ করে দেওয়ার পর এখানে আবার তিনটা অপশন শো হয়ে যাবে। সবার উপরে যে অপশনটা সেটা হলো ওভার নেটওয়ার্ক। আপনারা এই ওভার নেটওয়ার্ক অপশনটা সিলেক্ট করে এখানে ওকে দিয়ে দিবেন। তো আমাদের প্রথমে প্লে স্টোরের কাজটুকু হয়ে গেল। এই কাজগুলো করার পর আপনারা এখান থেকে ব্যাক দিবেন এবং আপনাদের ফোনে যে সেটিং আছে সেই সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে অ্যাপস ম্যানেজমেন্ট নামে একটা সেটিং পাবেন, এটাই চলে আসবেন। এবং আপনার ফোন যদি অন্য মডেলের হয় বা অন্য কোম্পানির হয় তাহলে এখানে অ্যাপস লেখাও থাকতে পারে। তো আপনারা এই অ্যাপস বা অ্যাপস ম্যানেজমেন্ট এটা চলে আসবেন। এটা চলে আসার পর এখানে আপনার অ্যাপস লিস্ট বা অল অ্যাপস এরকম লেখাও থাকতে পারে, এই অ্যাপ লিস্টে আপনারা চলে আসবেন। অ্যাপ লিস্টে চলে আসার পর এখানে আপনার ফোনে সকল অ্যাপসগুলো শো করবে। এক কথায় বলতে গেলে আপনার ফোনে সেটিংয়ে গিয়ে খুঁজে বের করবেন এরকম সবগুলো অ্যাপস একসাথে কোথায় আছে। তো সবগুলো অ্যাপস একসাথে খুঁজে বের করার পর আপনারা কি করবেন, স্ক্রল করে নিচের দিকে আপনারা একটু চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা গুগল প্লে স্টোর নামে একটা অ্যাপস পাবেন, এই গুগল প্লে স্টোর অ্যাপসে চলে আসবেন। গুগল প্লে স্টোর অ্যাপসে চলে আসার পর এখানে আপনারা ফরেস্ট স্টপ পাবেন, এটা ট্যাপ করে ফরেস্ট স্টপ করে নেবেন। ফরেস্ট স্টপ হয়ে গেলে এখানে আপনারা স্টোরেজ পাবেন, এটা চলে আসবেন। এটা চলে আসার পর ফার্স্টে এখানে ক্লিয়ারেন্স করে নেবেন। ক্লিয়ারেন্স হয়ে গেলে এখানে আপনারা ক্লিয়ার ডাটা পাবেন, এই ক্লিয়ার ডাটাতে ট্যাপ করে আপনার গুগল প্লে স্টোরটা ক্লিয়ার ডাটা করে নেবেন। গুগল প্লে স্টোরটা ক্লিয়ার ডাটা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর এখানে আপনারা থ্রি ডট পাবেন, এই থ্রি ডটে ট্যাপ করে দিবেন। থ্রি ডটে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা আনইনস্টল আপডেট পাবেন, এই আনইনস্টল আপডেটে ক্লিক করে আপনার গুগল প্লে স্টোরটা আনইনস্টল আপডেট করে নেবেন, মানে আপডেটটা আনইনস্টল করে দিবেন। তো গুগল প্লে স্টোরটা আনইনস্টল আপডেট হয়ে গেলে অটোমেটিকভাবে সেখান থেকে ব্যাক দিয়ে চলে আসবে। তো আমাদের গুগল প্লে স্টোরের কাজ শেষ। তো আমরা এখন কি করব, উপরে আরেকটা অ্যাপস পাবো, সেটা হলো গুগল প্লে সার্ভিস। তো আমরা এখন কি করব, গুগল প্লে সার্ভিসে চলে আসবো। গুগল প্লে সার্ভিসে চলে আসার পর আমরা এখানে আবার ফর স্টপ করে নিব। ফর স্টপ হয়ে গেলে আবার স্টোরেজ ইউসে এটা চলে আসবো। স্টোরেজ ইউসে চলে আসার পর আবার ক্লিয়ারেন্স করে নিব। ক্লিয়ারেন্স হয়ে গেলে আপনার উপরে ক্লিয়ার ডাটা পাবেন, এই ক্লিয়ার ডাটার ভিতরে আপনারা চলে আসবেন। ক্লিয়ার ডাটার ভিতরে চলে আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি নিচের দিকে একটা অপশন পাবেন, সেটা হলো ক্লিয়ার অল ডাটা। আপনি এই ক্লিয়ার অল ডাটাতে ট্যাপ করে আপনার গুগল প্লে সার্ভিসটা ক্লিয়ার অল ডাটা করে নেবেন। এই যে আমাদের গুগল প্লে সার্ভিসটা ক্লিয়ার অল ডাটা হয়ে গেল। তো গুগল প্লে সার্ভিসটা যেভাবে ক্লিয়ার অল ডাটা করলাম, এভাবে আপনারা সেমভাবে এক থেকে দুইবার Google play service clear all data করে নেবেন। কারণ হলো অনেক টাইমে একবারে Google play service clear all data হয় না। তো গুগল প্লে সার্ভিসটা ক্লিয়ার অল ডাটা হয়ে গেলে আপনারা এখান থেকে একেবারে ব্যাক দিয়ে চলে আসবেন। একেবারে ব্যাক দিয়ে চলে আসার পর এখানে আপনাদের কাজ শেষ। এখন আপনারা কি করবেন জানেন, আপনাদের ফোনের এই কোনাতে আবার দেখতে পাবেন থ্রি ডট, এই থ্রি ডটে ট্যাপ করে দিবেন। থ্রি ডটে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনার শো সিস্টেম পাবেন, এই শো সিস্টেমে ট্যাপ করে দিবেন। শো সিস্টেমে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনার ডাউনলোড এবং ডাউনলোড ম্যানেজার অ্যাপসটা খুঁজে বের করবেন। তো আমি কী করবো, এখান থেকে ডাউনলোড এবং ডাউনলোড ম্যানেজার অ্যাপসটা খুঁজে বের করবো। এই যে আমি ডাউনলোড ম্যানেজার এবং ডাউনলোড অ্যাপসটা পেয়ে গেলাম। তো আমরা কি করবো, প্রথমে ডাউনলোড এই অ্যাপসে চলে আসবো। ডাউনলোড অ্যাপসে চলে আসার পর এখানে আপনারা স্টোরেজ ইউসেজ পাবেন, এটা চলে আসবেন। স্টোরেজ ইউসেজে চলে আসার পর এখানে আপনারা ক্লিয়ার ডাটা পাবেন, এই ক্লিয়ার ডাটাতে ট্যাপ করে আপনাদের ডাউনলোড অ্যাপসটা ক্লিয়ার ডাটা করে নেবেন। ডাউনলোড অ্যাপস ক্লিয়ার ডাটা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর এখানে আপনারা ডাউনলোড ম্যানেজার এই অ্যাপসে চলে আসবেন। ডাউনলোড ম্যানেজার অ্যাপসে চলে আসার পর এখানে আপনারা স্টোরেজ ইউসেজ এটা চলে আসবেন। এটা চলে আসার পর এই অ্যাপসে আপনারা এখানে ক্লিয়ার ডাটাতে ট্যাপ করে এই অ্যাপসটাও ক্লিয়ার ডাটা করে নেবেন। তো ডাউনলোড ম্যানেজার এবং ডাউনলোডস এবং গুগল প্লে সার্ভিস এবং গুগল প্লে স্টোর চারটে অ্যাপস ক্লিয়ার ডাটা করবেন। আর আমি যে সেটিংগুলো দেখালাম এই সেটিংগুলো আপনারা করবেন, করার পর আপনাদের ফোনে প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ইনস্টল হতো না, সেই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।